শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা সকাল থেকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ধারাবাহিকভাবে যেভাবে আসে সেভাবে আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে এখানে লাখ লাখ মানুষের ঢল, লাখ লাখ মানুষের ভিড় এখানে চলছে, দোয়া মোনাজাত চলছে, শ্রদ্ধা নিবেদন, এবং আমরা দেখতে পাচ্ছি মানুষের সাগর, মানুষের বন্যা, মানুষের ঢল। এটা না দেখলে আসলে বোঝা যাবে না। আমি যতটুকু পারি সকাল থেকে কাজ করছি, দেখানোর চেষ্টা করছি। আমরা শ্রদ্ধা নিবেদন করেছি, দোয়া মোনাজাত করেছি, ধারাবাহিকভাবে চলছে। এখানে একটু ঘুরে দাঁড়ান, এখানে এমনি ঘুরে এমনি ছবি নিচ্ছি আমি, মানে এর সাথে চালাই দিচ্ছি, এর সাথে চালাই দিচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ জনতা সকাল থেকে শুরু হয়েছে এবং বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষের এখানে আসছেন যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি চলছে এবং লাখ লাখ মানুষ এখানে আসছেন, তারা শ্রদ্ধা নিবেদন করতে আসছেন, দোয়া মোনাজাত করতে আসছেন। আমি সকাল থেকে আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে আমি শ্রদ্ধা নিবেদন, দোয়া মোনাজাত শেষে আজকের এই কাজগুলি আমি করে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখানে মানুষের ঢল, রীতিমতো মানুষের বন্যা, মানুষ এখানে ঠেলাঠেলি হুড়োহুড়িতে অনেকে আহত হচ্ছেন, পড়ে যাচ্ছেন, তারপরেও তারা কে আগে যাবে, কে শ্রদ্ধা নিবেদন করবেন, সিরিয়াল মেনটেন করা হচ্ছে, তারপরেও মানুষের আসলে ঢল। আমি সেটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া জাগদল থেকে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং এই জাগদল থেকে শুরু করে এই বিএনপি সংগঠনের সাথে আমরা আমাদের পরিবার এর সাথে সম্পৃক্ত এবং যে কারণেই তার ধারাবাহিকতা আমরা বজায় রেখে এই কাজগুলো করে যাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থান আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষের বন্যা, এবং সকাল থেকে এটা এই সাধ্যমতো ধারণ করছি, দেখানোর চেষ্টা করছি। আমাদের সংগঠন, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি কাজ করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার থেকে।